প্রিয় দিনী ভাই বোন, দূর থেকে শুধুমাত্র তিনবার ছোট্ট আয়াতটি পাঠ করুন। যে আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার সাথে যোগাযোগ করছে না, আপনার সাথে সম্পর্ক রাখছে না, সে সম্পর্ক আবার ফিরে আসবে, আপনার জন্য পাগল হয়ে ছটফট করবে, আপনার কথায় উঠবে বসবে, বাধ্য হয়ে যাবে। এটা আপনার স্বামীর জন্য করতে পারেন, এটা আপনার সন্তানের জন্য করতে পারেন, আপনার শ্বশুর শাশুড়ি কষ্ট দেয়, শ্বশুর শাশুড়িকে বাধ্য করার জন্য করতে পারেন। এলাকাবাসীর কিছু মানুষ এলাকার আপনার দুশ্মনী করে, আপনার ক্ষতি করে, আপনার ব্যবসার ক্ষতি করতে চায়, দূর থেকে শুধুমাত্র তিনবার পড়ুন, সে আপনার বাধ্য হবে, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আর আপনি যদি আপনার ভালোবাসার স্বামীর জন্য, ভালোবাসার মানুষের জন্য যদি পড়েন, এটা কাঙ্ক্ষিত ফলাফল আলহামদুলিল্লাহ এ পর্যন্ত অনেকেই পেয়েছে। শুনতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, তাহলে সুন্দর করে সহজভাবে আমলটি বুঝতে পারবেন, সঠিকভাবে করতে পারবেন। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে সুন্দর করে আল্লাহ পাক বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা শুনে নাও, এ দুনিয়ার মানুষ শুনে নাও, কোরআন হচ্ছে এমন একটি কিতাব, এই কোরআনের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন সব বিষয়ের সমাধান রেখেছি। সুবহানাল্লাহ, প্রত্যেকটা বিষয়ের সমাধান আছে কোরআনের মধ্যে। আমরা যদি সমস্যার মধ্যে পড়ে যাই, এই কোরআনের কাছে গেলে কোরআন আমাদেরকে সঠিক পথ, সঠিক রাস্তা কোরআন আমাদেরকে দেখিয়ে দিবে। এই কোরআন হলো আল্লাহর কালাম। নবীজি হাদিসের মধ্যে বলেছেন, মান জাআলাল কুরআনা আমামাহু কাদাউ ইলাল জান্নাহ। যারা কোরআনকে মানবে, কোরআনের কথাগুলো শুনবে, মানবে, কোরআনে যা আছে তা পালন করবে, এই কোরআন তাদেরকে নেতৃত্ব দিয়ে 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 আল্লাহর জান্নাতে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। তার মানে সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। প্রিয় দিনী ভাই বোন, ও আমার মহিলা মা বোনেরা, আপনার স্বামী আপনাকে কষ্ট দেয়, মারধর করে, সম্পর্ক ভালো না, আপনার স্বামীকে বাধ্য করার জন্য এক দূর থেকে আয়াতটি তিনবার পড়ুন। আপনার সন্তান বাধ্য হয়ে গেছে, খারাপ ছেলেদের সাথে মিশে গেছে, আপনার সন্তান খারাপ ছেলেদের সাথে মিশে গেছে, সন্তানটাকে বাধ্য করার জন্য, ভালো করার জন্য আপনার কথায় উঠবে বসবে, সেজন্য এই আয়াতটি পড়তে পারেন। শ্বশুর শাশুড়ি কষ্ট দেয়, ওনার জন্য আমলটি করতে পারেন, শ্বশুর শাশুড়ি আপনার কথা শুনবে। শুধু তাই নয় প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলতে চাই, আপনার বিরুদ্ধে দুশ্মন লেগে আছে, শত্রু লেগে আছে, আপনি আমলটি করুন, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে অতি নিকটেই। আল্লাহ কোরআন কারীমের মধ্যে সুন্দর করে বলেছেন, আলা ইন্না নাসরুল্লাহি করিব, আল্লাহর সাহায্য অতি নিকটেই আছে। আল্লাহ তাআলা সুন্দর করে আরেক জায়গায় বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আমি রব, আমি আল্লাহ সম্পর্কে যদি আপনাকে জিজ্ঞেস করে, আপনি বলে দেন ইন্নি করিব, আমি আল্লাহ তোমাদের অতি নিকটে আছি, আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবা আমি আল্লাহ তাই দিব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ায় ছিলেন, সাহাবীরা কোনো বিপদের মধ্যে পড়লে নবীজির কাছে যেতেন, নবীজি সমস্যার সমাধান করে দিতেন। এখন তো নবী নাই, আমরা সমস্যার সমাধান পাবো কিভাবে? আল্লাহ নবী বলছেন, উম্মত শুনে রাখো, আমি নবী যখন থাকবো না তোমাদের জন্য দুইটি জিনিস রেখে গেলাম। যখন তোমরা এই দুইটি জিনিসকে আঁকড়ে ধরবে, কখনো তোমরা বিপদগামী হবে না, পথভ্রষ্ট হবে না। আর এই দুই জিনিসের মধ্যে তোমাদের সব সমস্যার সমাধান আছে, তোমাদের জন্য কল্যাণ আছে। নবীজি জান্নাতি জবান মুবারকে বলেন, তারাকতু ফীকুম আমরাইন লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। দুইটি জিনিসের এক নাম্বার হলো কোরআন, আল্লাহর কোরআন, দ্বিতীয় নাম্বার হলো নবীর হাদিস। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, এবার আসুন, দূর থেকে তিনবার পড়লে আপনার প্রেমে পাগল হয়ে যাবে, ভালোবাসায় ছটফট করবে, আপনাকে না দেখে আপনার সাথে কথা না বলে আপনার স্বামী থাকতে পারবে না, সন্তান আপনার কথায় উঠবে বসবে, শ্বশুর শাশুড়ি কথা শুনবে, দুশ্মন আপনার কোনো ক্ষতি করতে পারবে না, দুশ্মনের জবান আল্লাহ বন্ধ করে দিবেন, আপনার ব্যাপারে কোনো ষড়যন্ত্র কোনো কিছুই করতে পারবে না। আসুন আমরা এবার আমলের দিকে যাই, মনোযোগ দিয়ে এখান থেকে আমলটি শুরু, যেভাবে বলবো ঠিক সেভাবে পড়বেন। সর্বপ্রথম মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা আমার, সুন্দর করে নবীর তরিকায় অজু করা লাগবে। অজু করার শুরুতে সুন্দর করে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অজু যখন সুন্দর করে শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে কালিমে শাহাদাত একবার পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা শাহাদাত পড়লে কি হবে? কালিমা শাহাদাত যদি পড়েন, আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় ভাই বোন আমার, আমার মুসলিম ভাইয়েরা, অজু যখন শেষ হবে, মা বোনেরা ভালো করে শুনুন, মা বোনরা বিশেষ করে আমলটি করবেন। অনেক মা বোন আমাদের কাছে বিভিন্ন স্বামীর ব্যাপারে, শ্বশুর শাশুড়ির ব্যাপারে, সন্তানের ব্যাপারে, দুশ্মনদের ব্যাপারে আমাদের কাছে জানতে চায়, হুজুর কোন আমল করলে ভালো হবে। এই আমলটি হচ্ছে সেরা আমল। তারপরে আপনি অজু তো করে নিলেন, আপনার শরীরটা যেন পবিত্র থাকে, আপনার জামা কাপড় যেন পবিত্র থাকে। তারপরে আপনি সুন্দর করে জায়নামাজটা পশ্চিম দিকে সুন্দর করে জায়নামাজটা বিছিয়ে নেবেন, বিছিয়ে দুই রাকাত নামাজ পড়বেন, যেই নামাজের নাম হলো সলাতুল হাজত নামাজ। আপনার যা কিছু প্রয়োজন, আপনার যে সমস্যা আছে সমাধান পেয়ে যাবেন এই নামাজের মাধ্যমে। এই নামাজ হলো সলাতুল হাজত নামাজ, শুধুমাত্র দুই রাকাত নামাজ পড়বেন। প্রিয় দিনী ভাই বোন, তারপরে নামাজের দাঁড়িয়ে আল্লাহ নিয়তটা বাংলাতে বলে দিই, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত সলাতুল হাজত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। প্রথম রাকাতে আলহামদু সূরা পড়ার পরে দশ বার সূরা ইখলাস কুল হু আল্লাহু আহাদ পড়বেন। দ্বিতীয়, তারপর রুকু সিজদা দিয়ে প্রথম রাকাত কমপ্লিট করবেন, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় রাকাতে আলহামদু সূরা পড়ার পরে দশ বার সূরা ইখলাস কুল হু আল্লাহু আহাদ পড়বেন, রুকু সাজদা দিবেন, বৈঠক দিবেন, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়বেন। তারপর ডান দিক বা দিক সালাম ফিরাবেন, নামাজ শেষ করে সুন্দর করে বসবেন। বসে সর্বপ্রথম আপনি তিনবার ইস্তেগফার পড়বেন। কতবার? তিনবার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তেগফারটি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, এই যে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পড়লে কি হবে? পাঁচটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এক নাম্বার পুরস্কার, জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানায়া দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ।
প্রিয় দিনী ভাই বোন, তারপরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তিনবার ছোট্ট একটি দুরূদ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তারপরে তিনবার আল্লাহ বলেছেন এই জিকিরটি শ্রেষ্ঠ, নবী বলেছেন শ্রেষ্ঠ, এই জিকিরটি করবেন তিনবার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করলে কি হবে? আল্লাহর সাথে সাথে আসমানের সবগুলা দরজা খুলে দেন। এই জিকির আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বান্দাকে ক্ষমা করে দেন, আর আল্লাহ রাব্বুল আলামিন দোয়াগুলা কবুল করে নেন। তারপরে সেই কাঙ্ক্ষিত কোরআনের আয়াতটি দূর থেকে শুধুমাত্র তিনবার, এটা সর্বনিম্ন, আপনি যদি পারেন এগারো বার পড়তে পারেন, যদি পারেন একচল্লিশ বার পড়তে পারেন, একচল্লিশ বার পড়াটা উত্তম। কমপক্ষে শুধুমাত্র তিনবার পড়বেন। আমি শব্দে শব্দে তিনবার বলে দিচ্ছি, ভালো করে শুনুন, আমি যে বলবো সাথে সাথে লিখে নেবেন। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। প্রিয় দিনী ভাই বোন, তারপরে মুনাজাত দিবেন আল্লাহুম্মা আমিন বলে। এই যে তিনবার যে পড়ছেন ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, এটা আপনি যাকে আপনি বাধ্য করতে চান তার কথা খেয়াল করে আল্লাহর কাছে আপনি আল্লাহর কাছে পরিপূর্ণ ভরসা রেখে আল্লাহর কাছে বলবেন মুনাজাতে আল্লাহুম্মা আমিন। তিনবার পড়বেন ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আপনি আল্লাহর কাছে আপনার জীবনের গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোন আত্মীয় স্বজন মুসলমান সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা সবার গুনাহ মাফ করে দিবেন। আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। আল্লাহর কাছে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার নেক হায়াত নেক সন্তান নেক পরিবার পরকালে জান্নাত চাইবেন, প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর আপনি যাকে বাধ্য করতে চান, আপনি যাকে আপনার ভালোবাসার মানুষকে যদি আপনি ফিরিয়ে আনতে চান, আপনার স্বামীকে বাধ্য করতে চান, সন্তানকে বাধ্য করতে চান, আপনার শ্বশুর শাশুড়ি আপনার কথা শুনুক, ভালো সম্পর্ক থাকুক যদি চান, শত্রুকে যদি দমন করতে চান, আল্লাহকে বলবেন কি কি সমস্যা, আল্লাহ দোয়াগুলা কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই শ্রেষ্ঠ আমলটি আমরা সবাই যেন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।